এই এই নড়াচড়া করো না বাবা, সবাই লাইন সোজা করো, ফাইন সোজা করো,
কাব কার্নিভালের স্কাউট বৃন্দ সবাই সোজা।
সোজা হও।
জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন করছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় এবং কাব স্কাউট পতাকা উত্তোলন করছেন বাংলাদেশ স্কাউটস আদমদীঘি উপজেলা কমিশনার সুভাষ চন্দ্র স্যার। এখন জাতীয় পতাকা উত্তোলন হবে এবং জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় সঙ্গীত পরিচালনা করবেন উপজেলা কাব লিডার নুরজাহান ম্যাডাম এবং আরেকজন কাব লিডার গুলনার বেগম। 1, 2, 3।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায় ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি মা।
নদীর কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।